হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম অরিজিনাল থাইল্যান্ডের রেগুলার ইউজের জন্য কিছু নেটের ফেন্সি ব্রা কালেকশন নিয়ে নিয়মের স্টল থেকে দেখিয়ে দিব। দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি আজকে আপনাদের যে কালেকশন দেখাবো, আলহামদুলিল্লাহ এগুলো কিন্তু অনেক দেখানো হয়েছে, অনেক আপুদের অনেক অর্ডার ছিল এই প্রোডাক্টগুলো। এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য 100% কমফোর্টেবল হবে। এটা হচ্ছে সামনে ব্যাক সাইড বেস্ট যেটা কাভার করবে, এটা হচ্ছে এখানে কিন্তু নেটের কাপড় আছে, নেটের কাপড় মানে নেটের এক্সট্রা করে একটা প্রিন্টের নেটের কাপড়, আর পুরোটাতেই কিন্তু নেটের কাপড় হবে, 3 পিনের মধ্যে হবে। এটার হুক সিস্টেম 3 পিনের মধ্যে হবে, ফিতা কিন্তু মোটামুটি ভারীর মধ্যে হবে, ফিতা কিন্তু একদম চিকন না। আর এখানে যে হুক সিস্টেম করা আছে, হুক সিস্টেমগুলি হচ্ছে স্টিলের হবে। তো এগুলো হচ্ছে 34 থেকে 40 পর্যন্ত সাইজ, দাম পড়বে 350 টাকা করে। 40 to 44 কিন্তু অ্যাভেলেবেল হবে না। আর এই জায়গাটা কিন্তু মোটা করে, এই জায়গাটা কিন্তু মোটা করে, আর ইলাস্টিক কিন্তু ভিতরে দেওয়া একদম কমফোর্টেবলের জন্য। আর ভিতরে হচ্ছে এই যে ক্যাপটাই কিন্তু ভিতরে কিন্তু ডাবল কাপড় করা আছে, এখানে কিন্তু অনেক গেঞ্জি কাপড় করা আছে, গেঞ্জি কাপড় দিয়ে ফুল কাভার হবে, এমন সিস্টেম, ফুল কাভারেজ হবে। এটা কিন্তু অর্ধেক কোনো কাভারেজ হবে না, ফুল কাভারেজের জন্য হচ্ছে এটা একদম পারফেক্ট। আর পুরাটাই কিন্তু নেটের মধ্যে হবে, পুরাটাই নেটের মধ্যে হবে, নেট আর কমফোর্টেবল কিন্তু রেগুলার আপনারা ইউজ করতে পারবেন। এই যে এখানে হচ্ছে সাপোর্টেশন করার জন্য একটা অংশ দেওয়া আছে। তো আমি কালারগুলো একটু দেখিয়ে দেই। ব্লু কালার, তারপরে হচ্ছে ডিপ জলপাই কালার। এই কালারটা কিন্তু অন্যান্য কোনো ব্র্যান্ডের মধ্যে কিন্তু এই কালারটা পাওয়া যায় না, এটার মধ্যেই আসছে। এটা হচ্ছে baby pink colour, baby pink colour, এটা রেড কালার, স্কিন কালার, তারপর হচ্ছে ব্ল্যাক কালার, কলিজা কালার। আমি যে কালারগুলো দেখাচ্ছি, দেখা গেল যে এখন এই কালারগুলো আছে, পরে আবার দেখা গেল যে যখন আসবে তখন আবার কালার চেঞ্জ হয়ে যাবে, অন্য কালার আসবে। তখন আপনারা যখন অর্ডার করবেন তখনই শুধু আপুদের সাথে ডিসকাস করে নেবেন যে এখন কোন কালারগুলি আছে। তাহলে হচ্ছে আপনারা দেখা গেছে এক একবার এক এক কালার আসে, সবসময় কিন্তু এক কালার থাকে না। তো আপনারা নেওয়ার জন্য হচ্ছে ডিসকাস করে নেবেন যে কোন কালারগুলো আসে, তাহলে বলে দেবে যে এই কালারগুলো আছে। যে এখানে যেমন রেড কালার আছে, পিঙ্ক কালার আছে, এই যে নতুন একটা স্কাই ব্লু কালার আছে এটা, তারপরে হচ্ছে কফি কালার আছে, এটা হচ্ছে mauve pink colour, mauve pink colour আছে, তারপরে যে একদম বেবি পিঙ্ক কালার আছে, তারপরে হচ্ছে এটা হালকা লেভেন্ডার কালার আছে, এই যে এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, পেস্তা গ্রিন কালার এটা। কারণ এই কালারগুলো কিন্তু আপনারা এই বান্ডেলে দেখলেন না, সব বান্ডেলে কিন্তু দেখা যায় এক কালার থাকে না। এই জন্য আপনারা যখন অর্ডার করবেন তখন হচ্ছে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে নিলে কখন কী কালার আছে, কী কালার নিতে পারবেন আপনারা কিন্তু সব জেনে যাবেন। প্রাইস থাকবে হচ্ছে 350 টাকা করে, সাইজ হবে 34 থেকে 40 পর্যন্ত, 40 to 44 হবে না। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর কেউ দোকানে এসে নিতে চাইলে চলে আসবেন হচ্ছে নিয়মের সল্ট, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।